হজ যাত্রায় আমের নামক একজন ব্যক্তি, যার জন্য দুইবার বিমান ফিরে এসেছে। অনেকেই বিষয়টা অলৌকিক ঘটনা বলে বলছে। আসল রহস্যটা কি? কিছু আনুষঙ্গিক জটিলতার কারণে যখন ওনাকে যাওয়ার পারমিট দেওয়া হচ্ছিল না, একবার বিমানটা ফ্লাই করেছে, যান্ত্রিক ত্রুটির কারণে ফিরে আসছে, যান্ত্রিক ত্রুটি শেষ করে বিমানটা আবার উড্ডয়ন করেছে। সেই সময় আমের তিনি বসা ছিলেন এবং যান্ত্রিক ত্রুটি শেষ করে বিমান উড্ডয়নের পর এবার আবহাওয়াজনিত কারণে আবার বিমানটা ফেরত আসছে। এরপরে পাইলট নিজে বলছেন যে কোনোভাবে আমি ওই যাত্রীকে রেখে যাব না। এবার যখন আলহামদুলিল্লাহ তিনি সহ গিয়েছেন, আল্লাহ তাআলা বিমানকে উড্ডয়নের সুযোগ করে দিয়েছেন। আসলে আসল বিষয়টি হচ্ছে ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহ, যে ব্যক্তি আল্লাহর উপরে তাওয়াক্কুল করবে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য যথেষ্ট হয়ে যাবে। আসলে এটাই সবচেয়ে বড় বাস্তবতা। তিনি আল্লাহর জন্য চেয়েছেন, আল্লাহর কাছে চেয়েছেন, আল্লাহর কাছে নিজেকে সঁপে দিয়েছেন এবং হজের মতো একটি ইবাদত সম্পন্ন করার জন্য গিয়েছেন। আমরা কিন্তু এই সময় একটা দোয়াও পড়ি, বিমানে যারা সফর করেছি দেখবেন এই সময় আমরা একটা দোয়া পড়ি এবং খুবই সুন্দরভাবে দোয়াটা পড়ানো হয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন, আল্লাহুম্মা ইন্না নাসআলুকা সাফারানা হাযাল বিররা ওয়াত তাকওয়া ওয়া মিনাল আমালি মা তারদা, আল্লাহুম্মা হাউইন আলাইনা সাফারানা হাযা ওয়াতবি আন্না বু'দা, আল্লাহুম্মা আনতাস সাহিবু ফিস সাফার ওয়াল খলিফাতু ফিল আহল, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ওয়াসাইস সাফার ওয়া কাআবাতিল মানযার ওয়া সুইল মুনকালাবি ফিল মালি ওয়াল আহল। একটু বড় দোয়া, আমরা যদি না পারি অন্তত মুখস্থ করে নেওয়ার চেষ্টা করব, বাংলায় হলেও বলার চেষ্টা করব। আল্লাহর কাছে আমি বলছি, আল্লাহ আপনি সবচাইতে বড়, সবচাইতে বড়, সবচাইতে বড়। এ বাহন আমার আয়ত্তে আল্লাহ আপনি এনে দিয়েছেন, না হলে এটাকে আমি আয়ত্তে আনতে পারতাম না। কি বিশাল একটা বিমান, এতগুলো যাত্রী নিয়ে কেমন করে উড়ে, এটাকে আপনি আমার আয়ত্তে এনে দিয়েছেন বিধায় এটা সহজ হয়েছে। এরপরে পড়া আল্লাহর কাছে বলা যে আল্লাহ আপনার কাছে আমি বলছি, আমি আপনার কাছে আশ্রয় চাচ্ছি, আমার মালিক আপনি, বাহনের মালিক আপনি, আল্লাহ এই পথকে সহজ করে দিন, আল্লাহ এই পথকে আমার জন্য গন্তব্যে পৌঁছার দূরত্ব কমিয়ে দিন। অনেক সময় দেখবেন যানজটে লেগে অনেক সময় চলে যাচ্ছে, এরপরে আপনি আল্লাহর কাছে দোয়া করতেছেন, আল্লাহ পথটা সহজ করে দিয়েছে। যেই টাইমে টাইমে পৌঁছানোর কথা ছিল, যেই সময়ে পৌঁছানোর কথা ছিল, ঠিক সময়ে আপনি পৌঁছাতে পেরেছেন। তো এগুলো আল্লাহর তরফ থেকে আল্লাহ তাআলা দান করে থাকেন। লিবিয়ার এই বংশোদ্ভূত আমের, তার ঘটনায় আরেকটা বার প্রমাণ হয়েছে, ওয়ামাইয়া তাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহ।
যে যুবক আল্লাহর জন্য নিজেকে সঁপে দেয়, আল্লাহ তাআলা তার জন্য যথেষ্ট হয়ে যায়। যে বান্দা আল্লাহর জন্য নিজেকে সঁপে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য যথেষ্ট হয়ে যায়। এটা আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা বার আমাদেরকে দেখিয়ে দিলেন। এটি নিঃসন্দেহে আল্লাহর পক্ষ থেকে বড় একটা পুরস্কার, এবং তাকে এতটা পুরস্কৃত আল্লাহ তাআলা করলেন। আমি দেখলাম যে সৌদি আরবে যাওয়ার পরেও সবাই তাকে সংবর্ধনা দিচ্ছে। এটা আসলে পাওয়ার মতোই বিষয়, কারণ তিনি তাওয়াক্কুল নিয়ে আল্লাহর কাছেই চেয়েছেন। আমরাও ছোট থেকে ছোট, বড় থেকে বড় সব আল্লাহর কাছে যাব। আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রসুল শিখাচ্ছেন, যদি তোমার জুতাটার ফিতাও ছিঁড়ে যায়, এটাও তুমি আল্লাহর কাছে চাও। তাহলে ছোট থেকে ছোট সকল বিষয় আল্লাহর উপরে ভরসা করা, এটা আমরা এখান থেকে শিখতে পারি। এবং আমরা বিপদে পড়লে আল্লাহকে আরো বেশি ডাকবো, আবার যখন আনন্দে আছি তখন আল্লাহর শুকর গুজারি আদায় করব। এর মধ্য দিয়ে আল্লাহ তাআলা বান্দাদেরকে পরীক্ষা নেন এবং বান্দাদের তাওয়াক্কুলকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। ইদানিং একটি বিষয় আমাদের প্রত্যেকেরই নজরে পড়েছে যে রক্ষণশীল সৌদি আরবে মদ বিক্রির অনুমতি দিয়েছে সরকার। ভবিষ্যতের পরিণতি আসলে কি হতে যাচ্ছে? রক্ষণশীল সৌদি আরব, নানা নিয়মের ভিতরে যে সৌদি আরব ছিল, আমাদের বলতে খুবই আফসোস লাগে। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম একদিন ঘুম থেকে জাগ্রত হলেন। জাগ্রত হয়েই নবীজি বললেন, ওয়াইলুন লিল আরব, ধ্বংস আরবের জন্যে। ওয়াইলুন লিল আরব, ধ্বংস আরবের জন্যে। ওয়াইলুন লিল আরব, ধ্বংস আরবের জন্যে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই বিষয়টি বললেন, উম্মে সালামা প্রশ্ন করলেন, ওগো নবীজি, আমরাও কি ধ্বংস হয়ে যাব? ওয়াফিনা সালিহুন, আমাদের ভিতরে এত নেককাররা আছে, এরপরেও কি আমরা ধ্বংস হয়ে যাব? আল্লাহর হাবিব বললেন, হ্যাঁ, তোমরাও ধ্বংস হয়ে যাবা। ইদা কাসুর আল খাবাস, খারাপই যদি তোমাদের ভিতরে বেড়ে যায়, অন্যায় যদি তোমাদের ভিতরে বেড়ে যায়, পাপাচার যদি তোমাদের ভিতরে বেড়ে যায়, অশ্লীলতা যদি তোমাদের ভিতরে বেড়ে যায়, বেহায়াপনা যদি তোমাদের ভিতরে বেড়ে যায়, তখন আল্লাহ তাআলা তোমাদেরকে পাকড়াও করবে। আজকের রক্ষণশীল সৌদির দিকে তাকান, রিয়াদের ভিতরে অর্ধনগ্ন নারীদেরকে দিয়ে কনসার্ট হচ্ছে। মাদায়েনে সালেহ, যে জায়গাকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিলেন, আদ জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করলেন, যারা বিশাল বিশাল পাথর কেটে যারা ঘর বাড়ি নির্মাণ করেছে আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে দিয়েছেন। আমি নিজে ওই জায়গা দিয়ে যাওয়ার সময় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস মনে পড়েছে। আল্লাহর নবী যখন তাবুকে যাচ্ছেন, এই প্রান্ত দিয়ে পার হওয়ার সময় নবীজি কাঁদতেছিলেন আর বলতেছিলেন, তোমরা তাড়াতাড়ি যাও। সাহাবা ইকরামকে বলতেছিলেন, ইল্লা ওয়া আনতুম বাকুন, কাঁদতে কাঁদতে তোমরা এই জায়গাটা পার হবে, কারণ না জানি আল্লাহ তাআলা আমার উম্মতদেরকে বড় ধরনের আযাব দিয়ে তাদের মতো পাকড়াও করে ফেলে। নবীজি এই সময় ভয় পাইতেন, এই জায়গাগুলো দিয়ে পার হতে নবীজি ভয় পেতেন। বড় আফসোস আর পরিতাপের বিষয়, এখন আমাদের মন থেকে এই ভয়টা দিন দিন উঠে গেছে। উঠে যেতে যেতে এমন একটা অবস্থা, এখন মদ বিক্রির পারমিশন দেওয়া হচ্ছে। নতুন একটা সিটি করা হয়েছে, নিয়ম সিটি, যেটা পরিচালিত হবে ভিন্নভাবে, টোটালি এআই প্রযুক্তির মধ্য দিয়ে, রোবট দিয়ে নিয়ন্ত্রণ করা হবে, উড়ন্ত ট্যাক্সি থাকবে। এমন কোনো প্রযুক্তি নাই যেটা সেখানে ব্যবহার হবে না। আধুনিক সব প্রযুক্তি সেখানে থাকবে। সেখানে চাঁদের মাটি এনে রাখা হবে, মানুষ যেন চাঁদের ফিল নিতে পারে। বর্তমানে সৌদির একটা মিশন আর ভীষণ হচ্ছে, তারা চায় যে আরবের লোকেরা বিভিন্ন দেশে গিয়ে মোজমাস্তি না করার চেয়ে বরং তাদের এলাকার ভিতরে মোজমাস্তি করবে। মাআযাল্লাহ, এইভাবে আল্লাহ তাআলা আরবকে ধ্বংস করবেন। এবং আপনি দেখেন এই সময়ে আরবের বিভিন্ন জায়গা সবুজ হয়ে যাচ্ছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসের ভিতরে সতর্ক করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাকুমুস সাআহ হাত্তা তাউদা আরদুল আরব মুরুজান ওয়া আনহারা। গোটা আরব সবুজ হয়ে যাবে, শ্যামল হয়ে যাবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আরবকে পাকড়াও করবেন। তো এই বিষয়গুলো খুবই অল্প সময়ের ব্যবধানে তাকালে দেখা যায় নতুন নতুন অনেক বিষয়গুলো ইদানিং আসতেছে, যে বিষয়গুলো একসময় আমরা কল্পনা করি নাই সে বিষয়গুলো হঠাৎ করে চলে আসছে। কন্ট্রাডিক্ট এই বিষয়গুলো যেটা ইসলামকে খাটো করে, এমন বিষয়গুলো তারা ইচ্ছে করে এই পদক্ষেপগুলো নিচ্ছে। বহু আলেম এখন সৌদির জেলখানায় আছে শুধুমাত্র এই বিষয়গুলোর প্রতিবাদ করার কারণে। এই প্রকাশ্যে যারা মদ বিক্রির অনুমতি দিয়েছে, এটা এই পবিত্র ভূমির মান নষ্ট করেছে। আল্লাহ তাআলা অবশ্যই তাদেরকে আযাব গজবে নিপতিত করবেন। আমার কাছে তো মনে হয় এই দুই হাজার পঁচিশ শেষ হবে তাদেরকে ভয়াবহ অনেক পরিস্থিতি দেখিয়ে, আযাব গজবের অনেক পরিস্থিতি দেখিয়ে এই দু হাজার পঁচিশ আমার কাছে মনে হয় শেষ হবে। এজন্য আল্লাহর কাছে পানা চাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে বারবার বলেছেন, ওয়াইলুন লিল আরব, ওয়াইলুন লিল আরব, ধ্বংস আরবের জন্যে। যদি তারা অন্যায়ের দিকে যায় আল্লাহ তাআলা তখন তাদেরকে ধ্বংস করবেন। আজকে আমার মনে হয় পুরাপুরি আমরা অন্যায়ের দিকে হাঁটতেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই ভয়াবহ মুসিবত থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, আমিন।